জলে ডুবে যায় সেই সব বডি তোলা বিরাট টাফ কাজ আছে ডিপ ডাইভারের।
অসুবিধা তাই না? চান্স আছে, চান্স ভেঙে যায় নাকি?
সৌভিক এসকে কবিরাজ ভাই, আমার তো পোস্টিং তো ব্যারাকপুরে, আমরা তো মুভমেন্ট করছি এখন বিধাননগরে আছি, তোর পাশেই।
রাজনীতি করাই দিয়ে লাইট ফল সব
মুচকি হাসি
শরীর গরম টরম থেকে কিছু না, শোয়ার আগে হাত পা
তোমার চোখের কাজলে আমার।
পাগলা ছেলে।
Chiranjit Mondal, welcome sir. Sir আবার আমার লাইভ এসছে, মানে বিরাট ব্যাপার তো। এই স্যার এমনি লাইভে হঠাৎ কি মনে হলো, বিধাননগরের দিকে আছি তো একটু টাইম স্যার।
বুঝলাম না।
chiranjitsir আমাদের ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল পুলিশ অ্যাসপিরেন্টের একজন ভগবান বলা যায়, আমাদের জন্য বহুত লড়েছেন। প্রণাম নেবেন স্যার।
ঠিক আছে,
আমি তো খাবো পুরোই।
বাবা।
এই এডিটিং নেই, কিছু বল।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, ট্রেনিং হয়ে যাবে। আছি, আপনার একটা বড় অবদান আছে
আছো তাই বল।
শরীর স্যার কোনো সময় ভালো থাকে, কোনো সময় খারাপ থাকে, মানে ডিউটি করতে হচ্ছে তো এখন,
এর জন্য, খুব ভালো লাগে স্যার আপনার যেই মানে।
জানি,
যেহেতু নতুন চাকরি তো মানে একটুখানি তো একটু রগড়াচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
নিজের খেয়াল রাখবি, আর সব সময় দাদা হিসাবে ছিলাম, আছি, থাকবো, ঠিক আছে? সেদিন সেদিন আন্দোলন কেন, আজও তোদের পাশে আছি। কোনো অসুবিধা হলে দেন অবশ্যই কল মি যে স্যার এই সমস্যা হচ্ছে, এই সমস্যা হচ্ছে। একটা জিনিস জেনে রাখিস সব সময়।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা কথা বলবো যে সব সময় যেখানেই যাই করবি মা বাবাকে নিয়ে, মা বাবার বাইরে যেন না হয়, ঠিক আছে?
তা তো অবশ্যই।
যেন কখনো এইটা যেন না, আমি প্রত্যেকজন কি শিক্ষাটা এটা, আমি যেরকম অন্যায়ের প্রতিবাদ করি সেরকম আহ, আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার অনেক ছাত্র আছে যাদের মা বাবারা আমাকে ফোন করে। আমি কেন তোকে কথাটা বলছি, হয়তো তোর খারাপ লাগতে পারে যে স্যার কেন আমার আমাকেই বলছেন কথাটা। আমি সবাইকেই বলছি, কারণ তোর লাইফে যারা আছে তারাও হয়তো পুলিশ, তারা পরে দেখবে। তো বহুজনের মা বাবা ফোন করে যে আজকে আহ, আমার উম, বিয়ে হয়েছে আমার ছেলে, তারপরে আমার ছেলে আর দেখে না স্যার, তো আমি আপনার কাছে পড়তো, তো সেই জন্য যদি একটু বিষয়টা মানে তাকে বলতেন বুঝিয়ে, তো খারাপ লাগে। তো সেই জন্য তোদের তো ধর, তোরা তো ধর যথেষ্ট ভালো, তো আমি তোকে রেসপেক্টও করি খুব। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এইটুকু বলবো যে এই জিনিসগুলো যেন কখনো যেন চোখের জলটা না পড়ে, ঠিক আছে?
না,
অ্যাজ এ বড় দাদা হিসাবে, গাইডার হিসাবে বললাম।
অবশ্যই স্যার।
আর
তারপরে স্যার আপনি বলুন কিরকম চলছে, কিরকম কোচিং সেন্টার গুলো?
আহ, চলছে ধর, এখন তো এই তো কিছুদিন আগে তো এতে এতে গিয়েছিলাম, কি বলে, কসবা ট্রেনিং সেন্টারে ছিলাম, তো সেখানেও নাই নাই করে ধর দেড়শো জনের ওপর টুপি পরিয়েছে মাথায় তোদের পুলিশ ক্যাপ। তো ভালো লাগলো। আর সব থেকে বড় জিনিস তোদের জন্য করতে পেরে ভালো লেগেছে যে না কারোর জন্য আজকে তোদের চাকরিতে এতটুকু হলো zero point zero one percent অবদান তো রাখতে পেরেছি।
সে হান্ড্রেড পার্সেন্ট স্যার, এটা আছে অবদান। এরা এটা সবাই দেখেছে, লাইভ টেলিকাস্টও দেখেছে স্যার। ওই গরমের মধ্যে ফার্স্ট যে আন্দোলনটা হলো অত বড়, মানে আপনি যেভাবে আর কি ওটা লিড করলেন, সত্যি স্যার আমি মানে মানে খুব ভালো লেগেছে ওটা। যে আর কিন্তু কেউ এগিয়ে আসেনি, অনেকে কিন্তু ইউটিউব চ্যানেল বা এটা ওটা অনেক কিছু বলছিল এটা সেটা, কিন্তু চিরঞ্জিত স্যার কিন্তু ফিল্ডে নেমেছিল।
আমাকে এই জিনিসটা এই কসবাতে যখন সব মানে পাসিং আউট, মানে যেদিন ওরা রোদ গরম ছিল বুঝলি তো, খুব রোদ গরম ছিল, তো ওখান থেকে যখন ওরা বেরিয়ে যাচ্ছিল, একটা মেয়ে আমাকে ওখানে বলছিল যে স্যার আজকে আমরা গরমে, আমি বলছি জল খাবি, তো জলটা দিতে যাচ্ছিলাম, তো বলছে স্যার আজকে আমরা গরমে দাঁড়িয়ে আছি ঠিকই, একদিন কিন্তু ভেবে দেখুন একদিনও আপনিও আমাদের জন্য এরকম রোদ গরমে কিন্তু পেছে হটেননি বলছিল।
এইটাই। হ্যাঁ, তা তো অবশ্যই স্যার,
আর বিষয়টা হচ্ছে যে কোথাও যেন দেখ, আমি মনে করি দুটো জিকে, দুটো ম্যাথ, দুটো জিআই পড়ালেই কিন্তু শিক্ষক হওয়া যায় না।
তা তো অবশ্যই।
শিক্ষক হতে গেলে ছাত্রদের সেন্টিমেন্টাল বুঝতে হবে, ছাত্রদের সাথে থাকাটা আমি মনে করি এটা খুবই দরকার। কারণ আজকে যদি দুটো অঙ্ক দুটো জিআই পড়িয়ে দিয়ে যদি সবকিছু কমপ্লিট হয়ে যেত, আজকে আজকে একটা রেজাল্ট যখন বেরোচ্ছে না, একটা রিক্রুটমেন্ট যখন বেরোচ্ছে না, তখন ছাত্রছাত্রীরা কোথায় যাবে? ছাত্রছাত্রীরা তার কাছেই যাবে যা যে আমাদের যেখানে রেজাল্টটা বেরোয়। তো এই সত্যিটা কথা বলাটার মতো পার্সেন্ট পশ্চিমবঙ্গে নেই। আজকে দেখ না, দুর্নীতি দুর্নীতি আটকানোর জন্য কে লড়ে বেড়াচ্ছে, আমি লড়ে বেড়াচ্ছি, কোনো শিক্ষককে পাশে পাইনি জানিস এখনো পর্যন্ত।
আচ্ছা। না সেটা তো দেখেছি স্যার, অনেকে ইউটিউবে এটা ওটা করে, কিন্তু বললাম না চিরঞ্জিত স্যার ফিল্ডে নামে, চিরঞ্জিত স্যার ওই রোড।
আজকে মিলিয়ন মিলিয়ন, আজকে লাখ লাখ সাবস্ক্রাইবার আছে দেখা, কিন্তু তারা কিন্তু এতটুকু মুখ খোলে না। জানি না কিসের ভয়, হয়তো ভয় পায় যে পুলিশে তুলে নিয়ে যাবে, বা ভয় পায় হয়তো, কিন্তু ভয় আমি মনে করি করি যে যেদিন আমি মুখে কালি মাখলাম বা তোদের জন্য রোদে রোডে নেমেছিলাম, আমি দেখ সময়ে পিআরবি কেও ছাড়ি না, ভালো পিআরবি হাই হাই বলতে ছাড়ি না, কিন্তু বিষয়টা কি জানি, এটা পিআরবিও জানে যে চিরঞ্জিত এই লোকটা না দুর্নীতি, এই লোকটা কিন্তু বাজে কথা বলে না। তো সেই জায়গাটা আজকে দাঁড়িয়ে, আজকে তোরা তো এখানে, তোদের তো সবই পুলিশ, তোর যত বন্ধু আছে তারাও দেখছে যে না, আজকে কখনো কখনো যখন রোডে যাই তো সবাই কিন্তু আমার স্টুডেন্ট নয় যে আমার কাছেই পড়েছে এরকম বিষয়টা না, কিন্তু বহুজন আছে যাদের মনের মধ্যে কিন্তু আমি রয়েছি। আর এটাই আমার সব থেকে বড় ভালো লাগে যে না ভাই আজকে পুলিশদের মনে মনে আমি রয়েছি যে না স্যার কেমন আছেন।
একদম স্যার, একদম।
আর তুইও নিজের খেয়াল রাখিস, রোদ গরম, আর পুজোতে কোথায় ডিউটি করবি?
হ্যাঁ, এখন স্যার আসি আপাতত পূর্ত ভবনে আছি স্যার, বিধাননগর।
ওই তো বিধাননগর ইয়ের পাশে তো পিআরবি ভবনের এই পাশটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আছি। এখানে হয়তো তিন মাস মতো স্যার থাকবো, তারপরে যতদিন না পোস্টিং হচ্ছে এইভাবে হয়তো আমাদের ঘুরে বেড়াতে হবে, এই হচ্ছে ব্যাপার।
কেমন লাগছে পুলিশ জীবন?
তবে আপনি প্রত্যেক পাসিং আউটে মানে প্রত্যেকটা কোচিং সেন্টারে যান, এটা খুব ভালো লাগে এই জিনিসটা।
ব্যাপারটা কি, আমি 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 যেতে চাই না, মানে তুই হয়তো ভাবছিস যে আমি যাই এরকম বিষয়টা, আমাকে না মানে মেসেজ করে করে মেরে দেয়, স্যার আমরা কি এতটাই ইয়ে হয়ে গেছে? কেপিটিএ থেকে, কলকাতা পুলিশ ট্রেনিং একাডেমি থেকে অলরেডি আসতে লেগেছে, স্যার স্যার আপনি যেন আসবেন, স্যার আসবেন, মানে এরকম বিষয়। অনেকজন তো টি শার্ট এটা ওটা কিনে রেখেছে, স্যার আসবেন আসবেন আসবেন। তো কি করবো এবার, না গেলে খারাপ লাগে। আমার নিজস্বই একশো একুশ প্লাস স্টুডেন্ট রয়েছে আমার নিজস্ব ওখানে। তো এবার যারা ধর পড়তো তারা তো ধর ওখানে কি করবে, বা আমার অপেক্ষায় বসে রয়েছে, এবার না গেলেও তো নয়।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই স্যার। তবে আপনি সেই রায়গঞ্জ বা এদিক ওদিক কত দূর মানে এই ট্রেনিং সেন্টার গুলো, সেখানে আপনি চলে যান একদম সময় মতো। আম- আম- যখন আমরা আমাদের পাসিং আউট হলো, আপনি একদম সময় মতো আমাদের লাইনে দাঁড় করানোর আগেই চলে গেছেন আপনি, সেটাই দেখছিলাম। খুব ভালো লাগে।
সালুয়াতে না,
হ্যাঁ হ্যাঁ, সালুয়াতে, বিটিএস সালুয়াতে।
মানে সত্যি কথা বল যে সেদিন সালুয়াতে ছিলাম, আমার মনে হয় সিনেমার কোনো নায়ক গেলে মনে হয় এতগুলো ছবি উঠতো না, আমার যতটা মনে পড়ে।
হ্যাঁ,
ওরে মানে আমার সব থেকে ভালো লাগে, আমি যখন দেখেছিস গ্রাউন্ডের মধ্যে যখন দাঁড়িয়েছিলাম, নীল কালারের একটা ব্লেজার ছিল, তো প্রত্যেকটা তোদের মনে ওটা কি বলে ওটাকে, প্রত্যেকটা ব্যাটালিয়নে মানে তোদের তো একজন সামনে থাকে, পেছনে মনে হয় তিরিশ জন ছিল, কি বলে ওগুলোকে, এক একটা ব্যাচ নাকি
সেকশন সেকশন।
সেকশন, প্রতিটা সেকশন এসে যেন একটা থমকি দাঁড়িয়ে যাচ্ছে যে স্যার স্যার মানে কথা তো বলতে পারছে না, স্যার স্যার লাস্টে দেখা করছি, স্যার লাস্টে দেখা করছি। মানে বুঝতে পেরেছিলাম যে না কোথাও ছাত্রছাত্রী একটা আবেগ জড়িয়েছে আমার সাথে, ভালো লেগেছে,
একদম একদম একদম। এটা তো অবশ্যই।
কত ভালো। আজকে যে তোরা এইখানে পুলিশ ড্রেস পরে ডিউটি করছিস, আমার কতটা ভালো লাগে জানিস? আমার খুব ভালো লাগে, বিশ্বাস কর।
ভালো তো লাগে। মানে শিক্ষকের সাকসেসই তো ওটা, যে মানে স্টুডেন্ট মানে সাকসেস পাচ্ছে, এটাই তো শিক্ষকের আর কি সাকসেস।
এককালীন যখন আমি এককালীন যখন আমি যখন প্রথম প্রিপারেশন করানো শুরু করি, আমি তোকে বলি দু হাজার বারো সালের কথা বলছি, তো তখন দু হাজার বারো সালে প্রিপারেশন করানোর সময় আমার সঙ্গে যে বন্ধুরা ছিল তারা প্রিপারেশন করছিল নিজের চাকরির জন্য। তো আমার মা বাবা আমাকে দুটোই কিন্তু ডিমোটিভেট করতো প্রথমে যে না তুই নিজে চাকরি কর, আমাদের আর্থিক অবস্থা ভালো নয়। কিন্তু মা বাবাকে বলেছিলাম যে না চলো আমি পড়াই দেখবো, একটা দিন পরে ভালো জায়গায় যাবো। তো যাই হোক, পড়াতে পড়াতে দেখ আজকে এই জায়গায় টিকে তো আছি। আজকে নাই নাই করে অল ওয়েস্ট বেঙ্গল সাতাশ হাজার স্টুডেন্ট ধর বর্তমানে পড়ছে, সাতাশ হাজার স্টুডেন্ট। তো সাতাশ হাজারকে তো রাহা দেখাচ্ছি আমি।
তা তো অবশ্যই স্যার, ভালো স্যার, একটা বড় একটা সাকসেস আছে আপনার, ভালো।
আর তারপর তোর আর বিষয়টা কি জানিস, আমি যতদিন আছি ততদিন পশ্চিমবঙ্গে বেশি কোচিং সেন্টারদেরকে আর বেশি টাকা নিতে দেবো না, কারণ আহ কম টাকায় যত পড়াতে পারবে পড়াক, নাহলে পড়াতে হবে না। আমার কথা এটা, আমার মনে।
হ্যাঁ,
সবার তো স্যার আর্থিক মানে পরিস্থিতি সেরকম নয়।
আমার কাছে তুই যদি দেখিস আজকে এত স্টুডেন্ট, এটা ঠিক কথা, পশ্চিমবঙ্গের হয়তো সব থেকে বেশি স্টুডেন্ট আমার কাছে রয়েছে, মেবি আর হয়তো অন্য কারো কাছে বেশি হতে পারে, কিন্তু গরিব স্টুডেন্ট আমার কাছে প্রচুর। মানে বড় লোক না, বড় লোক দেখ একশো কুড়ি টাকা বেতনে গরিব ছাত্রছাত্রী যাতে সবাই দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি কিন্তু যে ফ্যাসিলিটিটা দিই বা আমি যে সুযোগটা দেওয়ার চেষ্টা করি সেটা অল ওয়েস্ট বেঙ্গলের কোন ইনস্টিটিউট ওই টাকা দিতে পারবে না, এটা ঠিক কথা। আর আমি মনে করি যে আগামী দিনে তোকে আমি এটা বলে দিচ্ছি, তোদের পুলিশ বিভাগে আগামী বছরে দেখবি প্রচুর আবার নতুন স্টুডেন্ট যাবে, যারা কিন্তু তারা চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট তৈরি করছি সবাইকে। আর আমি কি মনে করি জানিস, যে শুধুমাত্র পড়ালে হয় না, তাদেরকে মোটিভেশন দেওয়াটাও দরকার, কারণ ডিমোটিভেটেড হয়ে গেলে খুব সমস্যা।
একদম একদম।
আর কারণ দেখ আজকে যদি আহ, তোদের তোদের বেলায় যখন রেজাল্ট বেরোচ্ছে না, তা তখন যদি তোদের দিকে ডিমোটিভেট করে দিতাম, বা দু হাজার উনিশে যদি রেজাল্ট বেরোচ্ছিল না, কত দু একটা ছেলে তোমার মারাও গেছিল দু হাজার উনিশে, আমি যতটা মনে পড়ে, তো দু হাজার উনিশ সালে মানে যেটা কেস হয়ে গেছিল কথা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো জিনিসটা কি বলতো, তখন অনেক মোটিভেট করার চেষ্টা করেছিলাম সকলকে, কারণ মোটিভেট থাকাটা, আর আজকে যে তুই পুলিশের চাকরি পেয়েছিস, তো সত্যি কথা বল আজকে কিন্তু সেই আনন্দটা লাগে না যেটা যেদিন প্রথম তুই প্রথম শুনেছিলি professionally selected for the post of constable. সত্যি কথা বল, সেই আনন্দটা, আর সব থেকে বড় আনন্দ যেদিন তোর গায়ে পুলিশের ড্রেসটা পরে তো আয়নার সামনে গিয়েছিলিস। ভেবে দেখ, আমি মিথ্যা বলছি না সত্যি বলছি।
হ্যাঁ, বুকে হাত রেখে বলছি একদম সেরকম আনন্দ স্যার আর অত সহজে।
কারণ আজকে আজকের দিনের বিষয়টা কি বলতো, আজকের দিনে কিন্তু একটা হ্যাবিচুয়েটেড হয়ে গেছিস যে না চলো আহ, একটা বা আমাকে ডিউটি করতে হবে, রাজ্যের জন্য ডিউটি করতে হবে, একটা একটা স্টেবল জায়গায় চলে এসেছিস। এখন কিন্তু দু পাঁচ হাজার মাইনে বেড়ে গেলেও খুব একটা যে মানে আহামরি গায়ে লাগবে, মানে আনন্দ লাগবে এরকম বিষয় না। কিন্তু আনন্দ সেই দিন লেগেছিল যেদিন তোর প্রফেশনালি সিলেকশন লেগেছে। সারা রাত হয়তো সা- আমি হয়তো জানি না, তুই সারা রাত হয়তো ঘুমাতেও পারিসনি, এইরকম ব্যাপার হয়েছিল। তো যাই হোক,
আপনার স্যার সাব ইন্সপেক্টর ব্যাচ আছে না স্যার?
হ্যাঁ
সাব ইন্সপেক্টরের ব্যাচ আছে না আপনার?
হ্যাঁ, সাব ইন্সপেক্টরের ব্যাচ আছে, সাব ইন্সপেক্টরের প্রায় চোদ্দশো ছাত্রছাত্রী পড়ছে। আগের ব্যাচটায় তো তোদের তো ওই ব্যারাকপুরি আছে, এসবিএসপি তে তো সাতষট্টি জন রয়েছে আমার এই ক্ষেপে।
ওখানে তো আপনি মাঝে মধ্যে ওদের সাথে ক্যাডেটদের সাথে ছবি টবি তুলে মানে ছাড়েন ফেসবুকে, দেখি তো ভালো লাগে।
হ্যাঁ, ওই যে সেই ওই কি একটা সেই পুলিশের একটা জায়গা আছে না, ওই যে ক্যান্টিন,
হ্যাঁ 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 বুঝতে পারছি, এসবি।
ওখানটা গিয়েছিলাম।
হ্যাঁ বুঝ দেখেছি, আমি দেখেছি।
সব ট্রেনিং সেন্টারই কম বেশি মানে ঘোরা হয়ে গেল।
হ্যাঁ, এটা তো হবেই।
আর আহ, সত্যি কথা বলতে এমন কোনো অফিসার নেই যা কম বেশি চেনে না, সবাই চেনে আমাকে, সবাই সবাই। ওই উম তোর কসবাতে গিয়েছিলাম, ওখানে তোদের সঙ্গেই কনস্টেবলের দু হাজার আঠারো সালের ব্যাচ, আমার স্টুডেন্ট হাবিবুল শেখ। তা ও যাওয়ার পর আমি তো জানতাম না ওদের পিটিআই বলছে ও।
তো আমি ওখানে বসে আছি, ফট করে এসে প্রণাম করে আমাকে বলছে স্যার ভালো আছেন? আমি বলছি চিনতে পারলাম না, তুমি মেয়েদের মধ্যে তুমি কি করছো? বলছে স্যার আমি এখানকার পিটিআই। তাই আমি বলছি ও আচ্ছা স্যার, আমি আপনার দু হাজার আঠারো ব্যাচের স্টুডেন্ট।
আচ্ছা
খুব ভালো লাগলো শুনে।
আচ্ছা আচ্ছা, তাহলে সব জায়গায় মোটামুটি আছে আপনার ছেলে, আছে সব জায়গায় ছেলে নেই।
আজকে দেখ তোদের যখন ওই যে মেয়েটার চোখ ফেটে গেছিল মনে পড়ে, কি নাম, শম্পা নাকি?
শম্পা স্যার আমাদের ওখানেই বাড়ি, এই আমার নদিয়ার শান্তিপুরে বাড়ি তো, তো ওই আমার।
তুই কিন্তু একটা তুই কিন্তু একটা তুই কিন্তু একটা পোস্ট শেয়ার করেছিলি, আমি কিন্তু ওখান থেকে পোস্টটা শেয়ার করেছিলাম, এবং
হ্যাঁ হ্যাঁ, ওটা মানে ভাইরাল হয়ে গেছে তো পুরো।
এবং আমি কিন্তু এটা লিখেও ছিলাম যে যদি এর বিচার না হয় তাহলে বিরাট কন্ট্রোভার্সিতে জড়িয়ে গিয়েছিলাম, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখেছি দেখেছি স্যার, দেখেছি।
আজকে অনেকজন পুলিশকে নিয়ে অনেক কথা বলে, কিন্তু আমি মনে করি at the end of the day police ছাড়া পশ্চিমবঙ্গের মানুষ চলতে পারবে না, যতই বলুক। হ্যাঁ মানুষ, আমি আজকে এতদিন ধরে পুলিশ পড়াচ্ছি, আমি পুলিশকে খুব রেসপেক্ট করি। আর দেখ কোন মানুষ একটা সোর্সের মধ্যে একটা সেই ভূত বেরোলো সেটা বলে তো সব সোর্সের কটা নষ্ট তা তো নয়। আজ অনেক পুলিশের অবদান আমি বলতে পারি, আজকে মানুষ বলে পুলিশের অবদান নাই, পুলিশের অবদান নাই, পুলিশ ঘুষ করে। আমি বলবো যে যদি সাচ্চা পুলিশ দেখতে যায় তাহলে করোনার সময়টা দেখুক তো। আমি এটা বলবো করোনার সময়টা দেখুক কত পুলিশ মারা গিয়েছে, একটু ভালো করে দেখ কত পুলিশ মানুষের উপকার করতে মারা গিয়েছে। তখন ওই মৃতদেহ কে নিয়ে যাবে সেটা পুলিশ, তখন ওই দেশগুলো পুলিশ, ওই লাশগুলোকে কে পুরাবে সেটা পুলিশ। আর আজকে মানুষ হয়তো পুলিশকে উল্টো পাল্টা বলছে, হয়তো হয়তো কি বলতো তার জন্য হয়তো কিছু পুলিশ দায়ী আছে, আছে তা নয় তা নয়, সবাই সমান নয়, কিন্তু আজও কিছু পুলিশ আছে সাচ্চা পুলিশ।
একদম
আর আজও আজকে আহ যারা সাচ্চা পুলিশ তাদেরকে দেখেই তো মানুষের ইন্সপিরেশনটা বাড়ে যে না ভাই পুলিশ হবো।
একদম একদম, তা তো অবশ্যই।
আজকে তোরাই দেখ না, তোরাও কিন্তু একজন সাচ্চা পুলিশ। যখন একটা প্রতিবাদ করার ক্ষমতাটুকু রেখেছিস না, তুই একটা সাচ্চা পুলিশ, আর আমি তোকে স্যালুট জানাই তার জন্য।
চেষ্টা করছি স্যার। Thank you sir. তবে স্যার।
নিজের।